নমস্কার খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি বাংলাদেশে নির্বাচন আসছে আসছেই এবং আপাতত ঠিক হয়েছে যদিও নির্বাচন কমিশন ঘোষণা করেনি যে ফেব্রুয়ারির প্রথম দিকেই নির্বাচন এখনও অফিসিয়ালি ঘোষণা করেনি তারা বলেছে যেদিন ঘোষণা হক নির্বাচন করার কথা তার ষাট দিন আগে দু মাস আগে তারা ঘোষণা করবেন তার মানে ফেব্রুয়ারির যদি দশ বারো তারিখ নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনের ঘোষণা তারা করবেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে তো এই যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ এখন চলছে সেপ্টেম্বর প্রায় শেষ অক্টোবর এসে গেল এখন এই নির্বাচন নিয়ে দুটো কথা বলার একটাই কারণ সেটা হচ্ছে এতদিন ভাবা গিয়েছিল অনেকেই বাংলাদেশের ভেবেছিলেন যে ভারত বোধ বাংলাদেশে কোনো সামরিক হস্তক্ষেপ করবে করে এই ইউনুসের মোহাম্মদ ইউনুসের যে অবৈধ সরকার সেই সরকারকে বিদায় দিয়ে দেবে এটা ভাবা গিয়েছিল কিন্তু দেখা গেল যে ভারত সে কাজটি করছে না বরং ইউনুস সরকারকে তাদের হাঁসফাঁস করে দেওয়ার জন্যে অর্থাৎ তাদের ওপরে চাপ সৃষ্টি করবার জন্যে বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা নিচ্ছে সীমান্তে পাহারা মজবুত করছেন এবং আরও অনেক কিছু ছোটোখাটো কিছু কিছু তাদেরকে উত্তেজনা তৈরি হওয়ার মতো ব্যবস্থা নিয়েছে তো নির্বাচন হবেই সেটা ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির প্রথমে যেমন কথা চলছে তেমন হতে পারে এমন কি তার আগেও হতে পারে পিছিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম এবং এই ব্যাপারে ভারতের কথা তো বলছি ভারত কোন রকম সামরিক অভিযান কিংবা জোর করে গায়ের জোরে ইউনোস সরকারকে হটিয়ে দেওয়ার মতো কাজে নামবে না এটা মোটামুটি সবাই বুঝে গেছে জেনে গেছে এবং ভারত কখনো বলেনি যে আমরা এখানে করব কিন্তু মানুষের বাংলাদেশের ভেতরে একটা বিরাট সংখ্যক মানুষ মানুষের বিশেষ করে যারা আওয়ামী লীগের ভক্ত আওয়ামী লীগের কর্মী সমর্থক তারা ভেবেছিল তাদের নেত্রীকে ভারতে আশ্রয় দিয়ে যেমন নেত্রীর প্রাণ রক্ষা করেছে ভারত তেমনভাবে বাংলাদেশের যে অগণতান্ত্রিক সরকার একটা জঙ্গি সরকার বাংলাদেশে এসেছে সেই সরকারের পরিবর্তন ঘটাতে ভারত হয়তো উনিশশো একাত্তরের মতো ব্যবস্থা নেবে অর্থাৎ সৈন্য অভিযান করবে কিন্তু একটা কথা বলে দেওয়া ভালো উনিশশো একাত্তর আর দু হাজার চব্বিশ পঁচিশ এগুলো এক নয় দু হাজার একাত্তরে উনিশশো একাত্তরে সেখানে ছিল পাকিস্তানকে সেখান থেকে তাড়িয়ে দেয়া তাদের একটা ভারতে ইয়ে বাংলাদেশ থেকে পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানকে হটিয়ে দেওয়ার ব্যাপার ছিল কিন্তু এখন তো তা নয় এখন তাদের ভেতরের ব্যাপার পাকিস্তানের একটা অংশ ছিল এবং বলা হতো যে পাকিস্তান সেখানে ওই কলোনিয়াল শাসন রেখে দিয়েছে সুতরাং পাকিস্তানকে সেখান থেকে হটিয়ে দেওয়ার ব্যাপার ছিল কিন্তু দু হাজার পঁচিশে চব্বিশে তা নয় এখানে তাদের নিজেদের অন্তর্কলহ এখন এই অন্তরকলের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে পারে একমাত্র যেটা এখন হচ্ছে তার মানে দেখা যাচ্ছে নির্বাচন তাদেরকে বাঁচাতে পারে এই নির্বাচনটা কিভাবে হতে পারে সেই ব্যাপারটা নিয়ে তাহলে এখন একটু আলোচনা করা যাক আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আওয়ামী আপনারা জানেন যে আওয়ামী লীগ হচ্ছে নিষিদ্ধ সরকারিভাবে নয় তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে তাদের কোনোরকম মিছিল মিটিং করা নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন তাদের যে নিবন্ধন সেটা বাতিল করেছে কিন্তু এটা মোটামুটি লিখে নিতে পারেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচন হবে না সেটা সেই ডিসেম্বরে হোক আর ফেব্রুয়ারিতে হোক যেদিনই হোক না কেন একটা জিনিস মনে রাখবেন যে বাংলাদেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে এখন আওয়ামী লীগের যে আজকে তাহলে আমরা দেখি যে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কীভাবে নির্বাচনে কার কী কে কোথায় দাঁড়িয়ে আছে সেই বিষয়টি নিয়ে এখনকার একটা আলোচনা আমরা এই সময় একটু করব। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতানেত্রী যারা এই গত বছর আগস্টে জুলাই আগস্টের তথাকথিত বিপ্লব কিংবা ষড়যন্ত্র যাই বলুন না সেইটা যারা করেছিল তাদের নেতা নেত্রীরা হঠাৎই যেন উদাও হয়ে গেছেন প্রচারের আলো থেকে তারা আন্দোলনের ডাক দিচ্ছেন না মিছিল মিটিং করছেন না কখনও যদি মিছিল মিটিংয়ের ডাক দিয়েও ফেলেন হয়তো ভুল করেও দিয়ে ফেলেন আজকাল আর দিচ্ছে না কয়েকদিন কিছুদিন মাসখানেক মাস ধরে দিচ্ছিলেন হঠাৎ তারা বন্ধ হয়ে গেছে কিন্তু যাই হোক যদি সেই মিছিল এর ডাক দেন তো কেউ কেউ সেই লোকের অভাবে সেসব মিটিং মিছিল বানচাল হয়ে যায় সেনাবাহিনী আগে সার্ভিস হাসনাদদের বেশ খাতির করত তাদেরকে তো তাদেরকে পুত্র সম বলে মনে করতেন কিন্তু সেই পুত্র সম ব্যাপারটা আজকাল আর নেই তাদের খাতিরদারি আর আজকাল হচ্ছে না এটা তো গেল এনসিপির কথা তার মধ্যে আবার এনসিপি ভাগ হয়ে গেছে এক দল তারা আমেরিকার পক্ষে গেছে ইমিডিয়েটলি নির্বাচন আবার আর দল তারা গেছে হচ্ছে চীনে ছুটেছিল এই কিছুদিন আগেও তাদের কথা হচ্ছে নির্বাচন আগে সংস্কার শেষ হবে তারপর নির্বাচন সুতরাং এখন এই ব্যাপারে তারা এখন বাংলাদেশের যে রাজনীতি সেই রাজনীতিতে দেখা যাচ্ছে তাদের কোনো স্ট্যান্ডিং তাদের কোনো সেইভাবে তাদের কোনো প্রভাব নেই আর এরপরে দেখুন আসি বিএনপির কথা বিএনপি দৃশ্যত বেশ বেকায়দায় পড়েছে ডাকসু জাকসু নির্বাচনের পর বিশেষভাবে গত এক বছর বিএনপির মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকাতেও মানুষ ক্ষুব্ধ সবচেয়ে বড় হচ্ছে বিএনপির নেতৃত্ব সংকট খালেদা জিয়া ভয়ঙ্করভাবে অসুস্থ তার পক্ষে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নেওয়া সম্ভব নয় আবার তার পুত্র যিনি দলের কার্যনির্বাহ সভাপতি তিনি আবার তারেক রহমান তিনি দেশে ফেরার সাহস পাচ্ছেন না অনেকেই বলতে পারে না তিনি বলেছেন ডিসেম্বরে দেশে ফিরবেন প্রশ্ন হচ্ছে ডিসেম্বরে কেন কেন আজকে নয় বাংলাদেশের রাজনীতির ধারা এখন যারা নিয়ন্ত্রণ করছে অন্তত সামনে থেকে সেটা হচ্ছে জামাত এবং ইসলামী দলগুলো তারা এটা নিয়ন্ত্রণ করছে এই পরিস্থিতিতে এখন এই যে এই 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 পরিস্থিতিতে এখন ওদিকে হ্যাঁ এরা যে জামাত এবং ইসলামী দলগুলো নিয়ন্ত্রণ করছে আর এরা করছে সামনে আর যেটা এখন অনেকটা গোপনভাবে হলেও প্রবলভাবে এগিয়ে আসছে আওয়ামী লীগ এবং দেখবে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে বন্যার মতো আওয়ামী লীগ এসে ভাসিয়ে দেবে বাংলাদেশের রাজনীতি এটাও আমি বলে দিলাম সেটা দেখে নেবেন আর সেনা সেনাবাহিনীও চাইছে আওয়ামী লীগ ফিরে আসুক দেশের যে বর্তমান অরাজকতা থামাবার ক্ষমতা একমাত্র আওয়ামী আওয়ামী লীগ নেতৃত্বের আছে এই পুরো প্রেক্ষাপট নিয়ে আমরা এখনকার একটু আলোচনার মধ্যে যাব দেখুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান অবস্থাটা হচ্ছে যে তাদের সেইভাবে তাদের প্রভাব আর পাওয়া যাচ্ছে না আর বিএনপি নেতৃত্বেও তাদের মধ্যে একটা শূন্যতা এসে গেছে যার জন্যে এমন কথাও চলছে যে তাদের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে তিনি যে নিউ ইয়র্কে গেছেন আমেরিকা গেছেন এখন সেটা হচ্ছে আমেরিকার শাসকদের বোঝাতে যে তারেকের তারেক নয় এখন ক্ষমতার মধ্যে আসার দক্ষতা এবং ক্ষমতা নাকি তাকেই নাকি প্রধানমন্ত্রীর হিসেবে নাকি ধরে নেয়ার জন্যে নাকি এখন লবিং করতে গিয়েছে মির্জা ফখরুল এখন তো এইটা হচ্ছে তাদের সমস্ত দিক দিয়েই কিন্তু বিএনপি মির্জা ফখরুলের যাওয়া তার তিনি তার প্রভাব এবং তারেক রহমান খালেদা জিয়া এদের প্রভাব তো এক নয় অনেক ফারাক আকাশ পাতাল ফারাক বিশেষত খালেদা জিয়ার সঙ্গে তো বটেই আবার এদিকে দেখুন বাংলাদেশের যে রাজনীতিতে জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলোর প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এটা বলার অপেক্ষা রাখে না দু হাজার সালের জুন মাসে সুপ্রিম কোর্ট জামাতে নিব নিবন্ধন যেটা বাতিল ছিল সেটা পুনর্বহাল করেছে যা তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণের পথ খুলে দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশেও শক্তিশালী অবস্থান নিয়েছে দু সালের মে মাসে তারা ঢাকার সোরাবর্দিম উদ্যানে একটি বিশাল সমাবেশ করেছে যা দু সালের পর তাদের সবচেয়ে বড় প্রদর্শনী ছিল কিন্তু তারা আবার জামায়াত থেকে তাদের দূরত্ব বজায় রেখেছে এবং যদি নির্বাচন হয় জামাতের যে ইসলামী ভোট সেটা যে জামাত সব পাবে তার কোনো মানে নেই হেফাজতে ইসলামীও একটা বিরাট সংখ্যক আসন পাবে মানে তাদের বিরুদ্ধে অন্তত লড়াই দেবে এবং হেফাজত এবং জামায়াতের মধ্যে মতাদর্শগত পার্থক্য রয়েছে শুধু নেতৃত্বের কোনো গোলমাল আছে তা নয় হেফাজত জামাতকে পুরোপুরি ইসলামী দল বলেই মনে করে না আর এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে পুরোপুরি সূত্র বলছে আওয়ামী লীগ মাঠ পর্যায়ে খুব দ্রুত সংগঠিত করছে নিজেদের দলটি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ তবুও তারা নিয়মিত শুধু যে গোপন সমাবেশ করছে তা নয় তারা প্রকাশ্য মিছিল মিটিংও করছে এই দুদিন আগে গ্রেপ্তার করা হলো সম্ভবত দুশো সাতচল্লিশ জনকে তাতেও তারা কিন্তু তাদের কোনো রকম হেলদোল নেই এবং বাংলাদেশ থেকে যারা আমার এই চ্যানেলের অনেক ভিউয়ার আওয়ামী লীগের সমর্থক তারা এখানে পরিষ্কার বলে দিচ্ছেন যে দাদা আমাদের ওরা যত আমাদেরকে ভর্তি করে ভেতরে যাক নিয়ে যাক আমরা দেখব ওদের কত জেলখানায় কত জায়গা আছে আমরা লড়াইতে আছি আওয়ামী লীগের পক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তাদের সাংগঠনিক ভিত্তি এবং অভিজ্ঞতা এবং যারা নির্বাচনী বিশেষজ্ঞ তারা মনে করেন নির্বাচনের তারিখ ঘোষণা হলে দলটি দ্রুত পুনরুজ্জীবিত হয়ে উঠবে তাদের রয়েছে শক্তিশালী সাংগঠনিক কাঠামো এবং অভিজ্ঞ নেতৃত্ব সেনাবাহিনীর অবস্থান এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যেই যে সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বারবার নির্বাচনের জন্য চাপ দিয়েছেন এবং বলেছেন ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশান অন্তর্ভুক্তি নির্বাচনের দাবি এবং তিনি বলেছেন ডিসেম্বর দু হাজার মধ্যে নির্বাচন করতে হবে স্পষ্ট করেছেন যে সেনাবাহিনী পুলিশিংয়ে পুলিশের কাজ করার জন্যে নয় তারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যে আছে সেনাবাহিনীর একটি অংশ একটি বড় অংশ তারা মনে করে যে আওয়ামী লীগেরই একমাত্র ক্ষমতা আছে এই দেশকে শাসন করার দেশের অরাজকতা নিয়ন্ত্রণ করার এই মনোভাব ভবিষ্যতের রাজনৈতিক পট পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে নির্বাচনের মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যেটাই ফেব্রুয়ারির কথা বলেছেন ধরে নেওয়া যাক যদি ফেব্রুয়ারির প্রথমে ভোট হয় তার ষাট দিন আগে তার নির্বাচনের সূচি ঘোষণা করা হবে এবং এখানেই বলা যায় যে আওয়ামী লীগও কিন্তু তাকেও তার মধ্যে এর মধ্যেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে সুযোগ এই জন্যই দিতে হবে নইলে আওয়ামী লীগের আমলে যে সম নির্বাচন হয়েছে যে বিশেষ করে দু হাজার চোদ্দোর ইলেকশানে তো বিএনপি অংশ নেয়নি দু হাজার আঠারোর ইলেকশানে তারা অংশ নিয়েছিল নিয়েও তারা পিছিয়ে গিয়েছিল মানে ভোটে সেভাবে দাগ কাটতে পারেনি আর দু হাজার চব্বিশের নির্বাচন তারা বয়কট করেছিল বয়কট করার কারণটা কী ছিল বয়কট করার কারণ ছিল তারা বলেছিল এই সরকারের সরকার সরে যাক সরে গিয়ে একটি কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে এই যে দাবিটা এই দাবিটা আমরা অনেকেই মনে করেন যে এই দাবি খুব ন্যায্য দাবি ছিল কিন্তু ন্যায্য দাবি এটা আদৌ ছিল না পৃথিবীর যে সমস্ত বড় গণতান্ত্রিক দেশ আছে তাদের কোথাও যে সেখানকার ক্ষমতাসীন সরকার পদত্যাগ করে কেয়ারটেকার সরকার এসে নির্বাচন পরিচালনা করবে এমন কোনো উদাহরণ কোথাও নেই পৃথিবীর মাত্র তিনটি দেশে এই উদাহরণ আছে সেই তিনটি দেশের একটি হলো বাংলাদেশ এবং বাকি দুটি হলো একটি হলো পাকিস্তান আর একটি হলো ইরাক পাকিস্তানে আপনারা জানেন যে সেখানে নির্বাচনের আগে কেয়ারটেকার সরকার এসে নির্বাচন করল সেই নির্বাচনে ইমরান খানের দল তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেলো তারপর গায়ের জোরে আমেরিকান ষড়যন্ত্রে তাদেরকে ইমরান খানকে এখন জেলখানায় বন্দি করে রেখে তার সরকারের পতন ঘটিয়ে সেখানে চলছে সরকার তাহলে এইবার আপনারা বলুন এই যে কেয়ারটেকার সরকারের প্রথা পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে নেই ভারত আমেরিকা জাপান জার্মানি যেখানেই যান না কেন এখানে এইটা জিনিস করি তাহলে এই দাবি করে বিএনপি কি ঠিক দাবি করেছিল একদমই ঠিক দাবি করেনি কারণ তাকে চলতে হবে এটা তাদের তারা নির্বাচন বয়কট করেছিল একটাই কারণে তারা বুঝেছিল নির্বাচনে অংশ নিলেও তারা জিততে পারবে না এবং জিততে পারবে না বলে তারা যে নির্বাচনে অংশ নেয়নি তার ফলে কী হল দেশকে তারা যে অভিযোগ করে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আওয়ামী লীগ দেশকে স্বৈরতন্ত্রের দিকে নিয়ে গেছে একনায়কতন্ত্রের দিকে নিয়ে গেছে এই একনায়কতন্ত্রের দিকে স্বৈরতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার জন্য দায় সব থেকে বেশি কার সব থেকে বেশি দায় কিন্তু শেখ হাসিনার নয় সব থেকে বেশি দায় হচ্ছে বাংলাদেশের বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি খালেদা জিয়ার পার্টির তারা নির্বাচন বয়কট করে কুরুলের মেরেছে নির্বাচনের গাছটার গোড়াতে সুতরাং এইবার যে নির্বাচন হবে এখানে আওয়ামী লীগকে অংশ নিতে দিতেই হবে আওয়ামী লীগ নির্বাচন বয়কট করছে না বলছে না আমাদেরকে অবৈধভাবে হটিয়ে দেওয়া হয়েছে সুতরাং এই নির্বাচন মানি না এই কিন্তু বলছে না আওয়ামী লীগ সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে এবং ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে বিপুলভাবে জয়লাভ করবে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে আবার আওয়ামী লীগ ভোট জুট চুরি করতে পারবে না বাংলাদেশের এই ইউনুস শাসনের অধীনের সরকার এখনকার মতো এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ